নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন পাঁচটি বড় কারণ এবং সংকেত সম্পর্কে বলতে যাচ্ছি যা বোঝায় যে কেন আপনি বারবার 11 বা 111 এই রকমভাবে রিপিটেড নাম্বারগুলোকে দেখতে পাচ্ছেন। যদি আপনার ফোন, গাড়ির নাম্বার প্লেট, টিভি স্ক্রিন বা বাস্তব জীবনের অন্য কোনো জায়গায় বারবার এই নাম্বারগুলো দেখা দেয়, তাহলে এর অবশ্যই কিছু বিশেষ অর্থ রয়েছে। যদি আপনি 2-3 বার বারবার এই 111 বা 333 এরকমভাবে সব সংখ্যাগুলিকে দেখতে থাকেন অনবরত, এটা একটা নিয়ম হয়েই চলেছে, তাহলে বুঝবেন যে এটা কোনো সাধারণ ব্যাপার নয়। ইউনিভার্স আপনাকে তার একটা বিশেষ বার্তা দিতে চাইছে। কাজেই আজকের এই বার্তাটি আপনি মন দিয়ে শুনবেন। এখানে আপনি এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ বা সংকেত জানতে পারবেন যে কেন আপনাকে এই নাম্বারগুলো রিপিটেডলি দেখা দিচ্ছে। বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এই নাম্বারগুলো যে দেখা দিচ্ছে তাহলে কি করবেন? তাহলে বন্ধুরা আর চিন্তা নেই, এই ভিডিওতে আপনাদের এটা আমি পরিষ্কার করে দিচ্ছি যে যখনই আপনারা এই নাম্বারগুলোকে দেখবেন তখন আপনাকে কি করতে হবে। আর যদি এই পাঁচটি কারণের সঙ্গে কোনো একটিও আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে বুঝে নেবেন যে এটা একটা গুরুত্বপূর্ণ ইঙ্গিত আপনার জন্য। তাই ভিডিওটি অনুরোধ করব শেষ পর্যন্ত দেখবেন এবং নিজে থেকেই এর মানে বুঝে নেবেন। বন্ধুরা, যদি আপনি বারবার 11 বা 111 এরকমভাবে দেখেন আর এর অর্থ জানতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই সাহায্যকারী। আজ আপনি এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ জানবেন বা সংকেত সম্পর্কে বলবো যে এই সংখ্যা দেখার পেছনে রয়েছে কি, আর এর পাশাপাশি এই সংখ্যা আপনার সামনে যখন আসে তখন আপনার কি করা উচিত সেটাও আপনি জানতে পারবেন। আর এটাই আজ আমি ব্যাখ্যা করব এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটি আপনারা এখন জানতে চলেছেন যে কিভাবে কি করবেন। আজ যদি প্রথম এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর ভিডিওটিতে একটা লাইক আর কমেন্ট করবেন। এবার জানাই বন্ধুরা, এই বিশেষ সংখ্যাটি দেখতে পাওয়ার প্রথম কারণ বা সংকেত হলো আপনি একটি আধ্যাত্মিক যাত্রায় আছেন। হ্যাঁ, এটা সম্ভব যে অনেক সময় আপনি নিজেও জানেন না যে আপনি একটা আধ্যাত্মিকতার পথে এগিয়ে চলেছেন, কিন্তু ইউনিভার্স আপনাকে বিশ্বাস করে, তিনি বারবার আপনাকে এই পথের দিকে ঠেলে দিতে চাইছে। আপনি হয়তো অনুভব করছেন যে আপনাকে কোনো বিশেষ প্রার্থনা করা উচিত, আপনার কোনো আধ্যাত্মিক বই পড়া উচিত বা কোনো নির্দিষ্ট ধর্মীয় আচার অনুষ্ঠান অনুসরণ করা উচিত।
আসলে এটা আপনাকে নির্দেশ দিচ্ছে যে আপনি একেবারেই সঠিক পথে আছেন। যদি আপনার মনে বারবার আধ্যাত্মিকতার প্রতি জানার ইচ্ছা তৈরি হয় বা আপনি অনুভব করেন যে অজানা কারণে কিছু বিশেষ বিষয় বা ঈশ্বরের ভাবনা বারবার আপনার মনে আসছে, তাহলে এটা একটা বিশেষ সংকেত। হয়তো আপনি কোনো দেবতা বা ঈশ্বরের প্রতি পূজা বা প্রার্থনা করেন না, তবুও তাদের ছবি বা কোনো বার্তা বারবার আপনার সামনে আসছে। এটা ইউনিভার্স বা ব্রহ্মাণ্ডের একটা সংকেত যে আপনাকে আধ্যাত্মিক পথে এগোতে হবে। যদি আপনাকে বারবার এই একই বার্তা বা সংকেত দেখা দেয়, তাহলে এটা বুঝিয়ে দেয় যে ইউনিভার্স চান যে আপনি আধ্যাত্মিক যাত্রা শুরু করুন এখন, এবং হয়তো আপনার যাত্রা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, যদিও আপনি তা এখনও উপলব্ধি করেননি। বন্ধুরা, এটাই এই সংখ্যাগুলির প্রথম এবং প্রধান একটি সংকেত। এই বিশেষ নাম্বারের মাধ্যমে ইউনিভার্সের দেওয়া দ্বিতীয় সংকেতটি হলো যে হতে পারে আপনি বর্তমানে কোনো মানসিক আঘাত বা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন, তবে মনে রাখবেন এটা একটা পরিবর্তনের সময়। এটা এমন একটা সময় যা রাতের গভীর অন্ধকার এবং ভোরের সূর্যের আলো আসার মাঝামাঝি সময়ের মতো। যদিও এই মধ্যবর্তী সময়টি ভয়ের এবং অনিশ্চয়তার হতে পারে, এটি আপনাকে নতুন সম্ভাবনার দিকে নিয়ে যেতে প্রস্তুত করছে। এই কঠিন সময় পার করার পর আপনার জীবনে আলোর নতুন অধ্যায় শুরু হবে। তাই বন্ধুরা, যদি আপনি বর্তমানে কোনো মানসিক চাপ বা সমস্যার মধ্যে আছেন এবং মনে হচ্ছে যে সব কিছুই যেন আপনার হাতের বাইরে চলে যাচ্ছে, তাহলে এখন থেমে যান। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ সংকেত যে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, যদি এই সময় আপনি কোনো মানসিক চাপ বা সমস্যার মধ্যে থাকেন আর আপনার মনে হয় যেন সব কিছুই আপনার হাতের বাইরে চলে যাচ্ছে, তাহলে এখন থেমে যান। এটা একটা গুরুত্বপূর্ণ সংকেত যে আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে এটি আপনার রূপান্তরের সময়। ঠিক যেমন একটা শুয়োপোকা নিজেকে রূপান্তরিত করে প্রজাপতিতে পরিণত হয়, তেমনি আপনি নিজের জীবনেরও একটা গুরুত্বপূর্ণ ট্রান্সফরমেশন জার্নির মধ্যে আছেন। শুয়োপোকা যখন একটা গুটি পোকায় তৈরি হয়, তখন সেটা তার জন্য কিছু সহজ সময় নয়, তবে এটি তার পরবর্তী সুন্দর পর্যায়ের একটা প্রস্তুতি। যদি বর্তমানে আপনার মনে বারবার নেতিবাচক চিন্তা আসে যে আপনার জীবনে একের পর এক আসা সমস্যা বা ব্যর্থতা আসছে এবং আপনি নিজেকে বারবার ব্যর্থ মনে করছেন, তাহলে এটা একটা সংকেত যে জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এর মানে আপনাকে হার মানলে চলবে না, ভয় পাবেন না। এটা একটা পরীক্ষা বা চ্যালেঞ্জের সময়। চিন্তা নেই, কারণ ইউনিভার্স আপনার সাথে আছে এবং এই পরীক্ষা আপনাকে আরও শক্তিশালী ও উন্নত করবে। এই সংকেত বোঝায় যে আপনার জীবনে নতুন কিছু আসতে চলেছে।
নতুন সুযোগ, নতুন পথ এবং নতুন আশার আলো আসছে। আর আপনি যদি এই কঠিন সময়টাকে পার করে যেতে পারেন, তাহলে খুব শীঘ্রই আপনার জীবন এক নতুন দিশা পাবে। যদি বারবার আপনাকে 111 বা 11 এই নাম্বারটি দেখা দেয়, তাহলে বুঝবেন এটা একটা গুরুত্বপূর্ণ সংকেত যে আপনার জীবনে নতুন সুখ, আশীর্বাদ বা সফলতার আগমন হতে চলেছে। আর এটাও হতে পারে যে কোনো নতুন মানুষ আপনার জীবনে আসবে, যিনি আপনাকে মানসিকভাবে সাপোর্ট করবে এবং আপনার জীবনের বিভিন্ন দিককে উন্নত করবেন। হতে পারে নতুন কোনো সুযোগ বা সাফল্য আপনার দিকে এগিয়ে আসছে। এটা সেই সময়কে নির্দেশ করে যখন অন্ধকার রাত শেষ ব্রহ্ম মুহূর্ত বা অমৃত বেলা শুরু হয়। আর এই সময়কে অত্যন্ত পবিত্র মনে করা হয় এবং বলা হয় এই সময় করা প্রার্থনা বা মনোভাব 100% ফল দেয়। তাই এই সংকেত বোঝায় যে আপনার জীবনে সুখ, আশীর্বাদ এবং নতুন শুরু আসছে। বন্ধুরা, এই নম্বরের পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতটি হলো যে ইউনিভার্স আপনাকে মনে করাচ্ছে যে আপনি আপনার জীবনে সব সময় পজিটিভ থাকুন, বর্তমানের প্রতি মনোযোগ দিন, ভবিষ্যতের জন্য অপ্রয়োজনীয় চিন্তা বা টেনশন করবেন না। যখনই আপনাকে এই নম্বরগুলি দেখা দেয়, আসলে এটি একটি অ্যালার্মের মতো কাজ করে, যা বলে যে নিজেকে ঠিক রাখুন এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। আপনার কাজ হলো বর্তমানকে ভালো করা এবং মনে রাখা যে ইউনিভার্স আপনার পাশে আছে, এটি আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। যদি আপনি কোনো পরিস্থিতিতে খুব বেশি নেতিবাচকতা ফিল করেন এবং হঠাৎ করে এই 11 বা 111 নম্বরটিকে দেখেন, তাহলে বুঝে নিন যে ইউনিভার্স আপনাকে বার্তা দিচ্ছে পজিটিভ হওয়ার জন্য, নেগেটিভ চিন্তা থেকে সরে আসার জন্য। আর যদি আপনি খুব বেশি আনন্দের অবস্থায় এই নাম্বারটি দেখেন, তাহলে বুঝুন নতুন আশীর্বাদ এবং অকল্পনীয় সুখ আপনার জীবনে আসতে চলেছে। যদি আপনি কোনো কঠিন ট্রমার মধ্যে দিয়ে যান এবং এই নাম্বারটিকে বারবার দেখেন, তাহলে এটা ইঙ্গিত দেয় যে সেই সময়কাল শীঘ্রই শেষ হতে চলেছে। গিভ আপ করবেন না, শক্ত থাকুন। যদি এই ম্যানিফেস্টেশনের নাম্বারটি আপনার কাছে বারবার আসে, তাহলে এটি বোঝায় যে আপনার ইচ্ছা পূরণের সময় কাছাকাছি চলে এসেছে। তাই যা নিজে থেকেই প্রস্তুত করতে চাইছেন তা আসতে চলেছে। ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখুন। যখনই এই নাম্বারগুলো আপনার সামনে আসে, সেটা একটা অ্যালার্ম। ইউনিভার্স আপনাকে বারবার বলছে পজিটিভ থাকুন, সচেতন থাকুন, বর্তমানের প্রতি মনোযোগ দিন, সুখী থাকুন। এই সংকেতগুলো বুঝে নিজেকে প্রস্তুত করুন এবং নিজের কাছে অঙ্গীকার করুন যে আপনি হার মানবেন না, আপনি শক্ত থাকবেন, সামনে এগোবেন। এই অভিজ্ঞতাগুলো আপনি জীবনের জন্য সঞ্চয় করে রাখবেন। এই সংকেত বোঝায় যে ইউনিভার্সের এই বার্তাগুলিকে জীবনের বদলে একটা জীবনকে বদলে একটা সুযোগ হিসাবে নিয়ে নিন। আপনি যখন এই নম্বরটি বারবার দেখবেন তখন ভয় পাওয়ার কোনো কারণ নেই। আসলে আপনার জন্য এটি ইউনিভার্সের একটা বিশেষ বার্তা। এই নাম্বারগুলি যখন আপনার সামনে আসে, সেটি আসলে ইউনিভার্সের সঙ্গে একটি সংযোগ স্থাপনের সুযোগ। বন্ধুরা, আপনি এই অভিজ্ঞতা যদি পেয়েছেন হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর ইউনিভার্সকে একটা thank you লিখে কমেন্টে লিখবেন thank you universe.